ঐক্য না হলে সংস্কার হবে না, সংস্কার না হলে নির্বাচন হবে না। এজন্য জাতীয় ঐক্য, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রয়োজন, যা সংস্কার কার্যক্রমকে এগিয়ে নেবে। তবে নির্বাচনী রোডম্যাপের জন্য কতটুকু সংস্কার প্রয়োজন তা নিয়েই ভোটের ট্রেনের 34তম পর্ব। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। ঐক্য ও সংস্কার এবং নির্বাচন নিয়ে দুই দিনব্যাপী সংলাপের আয়োজন করেছে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ। আজ প্রথম দিনের সংলাপে অংশ নেয় অন্তত 20টি রাজনৈতিক দল ও জোট, যেখানে দিনব্যাপী আলোচনা হয় দেশের চলমান সংস্কার ও আগামী নির্বাচনের রূপরেখা নিয়ে। তাই চলুন দেখে নিই ভোটের মাঠে আজ কোথায় কি আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। নির্বাচনের পথে এগিয়ে যেতে দ্রুত একটা ঐকমত্য প্রতিষ্ঠা করে সংস্কারের কাজগুলো করতে হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, মনোনয়ন বাণিজ্য গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার ক্ষেত্রে বড় বাধা। একতাবদ্ধ হয়ে সংস্কার করা গেলে একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। এদিকে সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, শুধু আইন কানুনের সংস্কারই যথেষ্ট নয় এবং ভালো সংবিধান প্রণয়নই সাংবিধানিক অধিকার নিশ্চিত হবে না। রাজনৈতিক শক্তিগুলোকে এই সংস্কার এগিয়ে নিতে সংকল্প থাকতে হবে। এদিকে একই প্রোগ্রামে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সংস্কার খুব বড় স্বপ্ন, তার জন্য ঐক্য দরকার, নির্বাচনেও যেতে হবে। একই অনুষ্ঠানে রাজনৈতিক দল এবং আরও অন্যান্য পক্ষগুলো আলাপ করেছে, সে বিষয়গুলো আমরা দেখে নিতে চাই। দেয়ালে আমরা দেখতে পাচ্ছি আবুল কাশেম ফজলুল হক, তিনি চেয়ারম্যান বাংলা একাডেমির, তিনি বলেছেন, গোটা রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসন, বিচার ব্যবস্থা ভেতর থেকে নষ্ট হয়ে গেছে, একদিনে এগুলো ঠিক হবে না, ধীরে ধীরে উন্নতির দিকে যেতে হবে। এদিকে চিন্তাবিদ লেখক অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান বলেছেন, প্রত্যেক দলে গণতান্ত্রিকভাবে নেতা না বানালে পরিবারতন্ত্রের বাইরে যাওয়া অসম্ভব। সুষ্ঠু নির্বাচনের জন্য ভোটার তালিকার সংস্কার জরুরি। অর্থনীতিবিদ মুশতাক হুসাইন খান বলেছেন, বাংলাদেশে একটি গোপন ক্ষমতা কাঠামো গড়ে উঠেছে, গোপন ক্ষমতার বিন্যাস ভাঙতে হবে, কারণ দলের পরিবর্তন হলেও গোপন শক্তিটি নতুন দলের সঙ্গে ভিড়ে যাবে। অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান বলেছেন, আমলাতন্ত্রকে ড্রাইভিং সিটে বসতে দেয়ায় অন্তর্বর্তী সরকার ব্যবস্থা কার্যকর করার ক্ষেত্রে সংকট তৈরি হচ্ছে। কিছু সংস্কার এখনই করতে হবে, বাকিটা ঐকমত্যের ভিত্তিতে।
আমরা দেখছিলাম বিভিন্ন রাজনৈতিক দল এবং পক্ষ রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে আলাপ করেছেন। আমরা বিশিষ্টজনেরা কথা বলছিলেন। আমাদের সঙ্গে ভোটের ট্রেনে আলোচনার জন্য যুক্ত হয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম। আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টেলিভিশনের আয়োজন ভোটের ট্রেনে। আমরা আপনার কাছে জানতে চাই যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সারা দেশে বিভিন্ন পক্ষ সঙ্গে মতবিনিময় আলোচনা করছে এবং সেখান থেকে আসলে সেই আলোচনায় কি উঠে আসছে বা প্রস্তাবনায় কি কি আপনারা পাচ্ছেন সেই বিষয়গুলো আমাদের একটু জানাবেন।
ধন্যবাদ। আমরা আসলে যেভাবে শুরু করেছিলাম, আমরা নিজেরা এই সংবিধানের যে অংশটা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সেই অংশ, তারপরে নির্বাচন সংক্রান্ত যত আইন আছে, বিধিবিধান আছে, রুলস রেগুলেশন আছে, যে নীতিমালাগুলো আছে, সবগুলো পর্যালোচনা করে আমরা আমাদের কাজ শুরু করেছিলাম। তারপরে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে নির্বাচনে যারা অংশীজন, যারা নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িত, তাদের সঙ্গে আমরা অনেকগুলো কনসালটেশন মিটিং করেছি। আমাদের গতকালও ঢাকার বাইরে রাজশাহীতে এই ধরনের একটা মতবিনিময় সভা ছিল। তো আমরা যেসব পরামর্শ তাদের কাছ থেকে পাচ্ছি সেটা হচ্ছে এই আপনার ভোটার তালিকা থেকে শুরু করে আপনার নির্বাচন এলাকাতে সীমা নির্ধারণ, সেটা নির্বাচন পর্যবেক্ষণ, নারীর অংশগ্রহণ, নির্বাচন কমিশনের আরও স্বাধীনতা কীভাবে নিশ্চিত করা যায়, তাদেরকে কীভাবে আরও ক্ষমতায়িত করা যায়, কিভাবে নির্বাচনকে আরও সুষ্ঠু, অবাধ, বিশ্বাসযোগ্য করা যায়, কিভাবে মাঠ পর্যায়ের যে প্রশাসন আছে তাদেরকে নিরপেক্ষ করা যায়, যাতে করে তারা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের অধীনে কাজ করে, যে দলীয় সরকার থাকে তাদের কথা তারা যাতে তাদেরকে শুনতে না হয়, এরকম অসংখ্য পরামর্শ তাদের কাছ থেকে এসেছে। মোট কথা হচ্ছে তারা যাদের সঙ্গে আমরা কথা বলেছি তারা প্রত্যেকেই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য নির্বাচন দেখতে চায়। তারা কখনোই আর চায় না যে কোনোভাবে নির্বাচনী প্রক্রিয়ায়, নির্বাচনের ফলাফলে কারো কোনো রকম হস্তক্ষেপ থাকুক।
জি, এর আগে যে তিনটি নির্বাচন হয়েছে, বিগত তিনটি নির্বাচন 14, 18 এবং 24, সেই নির্বাচনগুলোতেও দেখা গেছে যে একতরফাভাবে নির্বাচন হয়েছে এবং সেখানেও যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা ছিলেন তাদেরকে ব্যবহার করা হয়েছে। তো আসলে তারাও বলছিলেন যে তারা যেন আর ব্যবহৃত না হন। আসলে এই যে তাদেরকে যে ব্যবহার করার সুযোগ পরবর্তী সরকার বা পরের যে নির্বাচনে, সেটা আসলে কিভাবে বন্ধ করা যায়, আপনার কি প্রস্তাবনাগুলো পাচ্ছেন?
আমরা আসলে আইনের মধ্যে কিছু পরিবর্তন আনছি। যেমন ধরুন, আমাদের যে সংবিধানের 126 অনুচ্ছেদ আছে, এটাতে ইলেকশন কমিশন যেভাবে চাবে সেইভাবে সরকারের নির্বাহী বিভাগ সহায়তা করবে। কিন্তু আমরা অতীতে দেখেছি যে ইলেকশন কমিশন যা চেয়েছে সরকার সেভাবে দেয়নি। তাহলে আমাদের এই ধারাটা নিয়ে আমরা চিন্তা করছি যে ধারাটা কিভাবে পরিবর্তন করলে, সংশোধন করলে সরকার নির্বাচন কমিশনের কথা শুনবে। আবার ধরুন যে আপনার নিশ্চয় মনে আছে যে আগের যে কমিশন, স্পেশালি চিফ ইলেকশন কমিশনাররা অনেকবার বলেছেন যে পুলিশ এবং মাঠ প্রশাসন তাদের নিয়ন্ত্রণে না, সম্পূর্ণভাবে তাদের নিয়ন্ত্রণে না, এই কথাগুলো বলার চেষ্টা করেছেন। তা আমরা আসলে বোঝার চেষ্টা করছি কি কারণে তারা এই কথাটা বলছেন, তাহলে আমাদের কি করতে হবে, আইনের মধ্যে কোথায় পরিবর্তন আনতে হবে। এবং আমরা যে 1991 সালের এই যে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান একটা আইন আছে, সেই বিধানটা নিয়ে ভাবছি। আমরা চিন্তা করছি যে নির্বাচন কমিশন সচিবালয় আইন একটা আছে, যেটা 2009 সালে, বেসিক্যালি 2008 সালে অধ্যাদেশ আকারে জারি করা, পরে 2009 সালের প্রথম পার্লামেন্টের প্রথম অধিবেশন এটা পাশ হয়। সো ওইটা নিয়ে চিন্তা করছি যে কিভাবে ইলেকশন কমিশন, এই যে যারা কর্মকর্তা আছে, মাঠ প্রশাসন বলেন, রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং অফিসার, একই সঙ্গে নিরাপত্তা রক্ষার দায়িত্বে যারা থাকেন, তারা কি করে নির্বাচন কমিশনের কথা শুনবেন, তো সেই জিনিসগুলো ভাবছি। একই সঙ্গে আমরা এটাও ভাবছি যে নির্বাচন কমিশন নিয়োগ, অর্থাৎ যাতে বাংলাদেশের ইলেকশন কমিশনে কখনো ওই যে লয়াল পিপল, অর্থাৎ যারা খুব বিশ্বস্ত, ক্ষমতাসীন দলের বিশ্বস্ত, তারা যাতে কেউ আসতে না পারে, অর্থাৎ যারা আসবেন তাদের এক ধরনের ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে। সো এই সব বিষয় মিলে আমরা ভাবছি যে কিভাবে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে একটা প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করানো যায়।
যেমনটি বলছিলেন, নির্বাচনী আইন পরিবর্তনের বিষয় আসছে। আসলে এই আইন তো আগেও ছিল, যে নির্বাচনী এই আইনের কারণে বা আইন থাকার পরেও বিগত কিছু নির্বাচন বিতর্কিত হয়েছে। পরবর্তীতে যে সংস্কার কমিশন, যে কমিশনের প্রস্তাবনার ভিত্তিতে যদি আইন পরিবর্তন হয় বা প্রস্তাবনায় সেই পরিবর্তনের পরে আবার একতরফা নির্বাচন যদি হয়, তাহলে শাস্তিমূলক ব্যবস্থা রাখার বিধান কি কি যুক্ত হচ্ছে বা হতে পারে?
এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে শুধু আইন পরিবর্তন দিয়ে ভালো নির্বাচন সম্ভব না। আইন পরিবর্তনের সঙ্গে আমাদের রাজনৈতিক কালচারে পরিবর্তন লাগবে এবং একই সঙ্গে যেটা প্রয়োজন সেটা হচ্ছে পলিটিক্যাল will, রাজনৈতিক সদিচ্ছা। এই জিনিসগুলো না থাকলে ভালো নির্বাচন সম্ভব না। আপনি বোধহয় জানেন যে পৃথিবীর অনেক দেশে নির্বাচন কমিশন আছে যারা কোনোভাবেই স্বাধীন না, তারা সরকারের একটা ডিপার্টমেন্ট, এবং কিন্তু সেসব দেশে কিন্তু ভালো নির্বাচন হয়। অর্থাৎ সেখানে আপনার পলিটিক্যাল will আছে, রাজনৈতিক যে সংস্কৃতি সেটা ভালো আছে, এই জন্য তারা ভালো নির্বাচন করতে পারে। আর আপনি যেটা বলছেন যে হ্যাঁ, এটার সঙ্গে আমরাও একমত যে নির্বাচন কমিশন যখন একটা খারাপ নির্বাচন করবে তাদের এক ধরনের জবাবদিহিতা থাকতে হবে যে কেন, কি কারণে তারা ভালো নির্বাচন করতে পারলো না। আমরা অনেক জায়গাতে দেখেছি, যেমন অস্ট্রেলিয়াতে কিংবা ইংল্যান্ডে ইলেকশন কমিশন পার্লামেন্টের একটা কমিটির কাছে জবাবদিহি করে, তারা কি কাজ করতে পারলো, তাদের পারফরমেন্স কেমন ছিল, তারা কেন পারে নাই, সেই ধরনের একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে। কিন্তু আমাদের দেশে এই জিনিসটা নাই। সো আমরা এটাও ভাবছি যে যাতে করে ভবিষ্যতে ইলেকশন কমিশন যেন তারা নির্বাচন করে একটা অগ্রহণযোগ্য নির্বাচন করে তারা পার না পায়, সেই ধরনের একটা মেকানিজমের কথা আমরা চিন্তা করছি।
একটা বিষয় জানতে চাই যে যেহেতু এর আগের নির্বাচনে ইভিএমে vote নেয়া বা না নেয়া নিয়ে বিতর্ক ছিল, সাধারণ মানুষ বা বিভিন্ন রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো সবসময় বলে এসেছে যে ইভিএম এর মাধ্যমে কারচুপি হবার সম্ভাবনা রয়েছে। তো আবার এই পরবর্তী নির্বাচনে যদি যারা দেশের বাইরে অবস্থান করছেন তাদের জন্য কি ইভিএমে বা অনলাইনের মাধ্যমে ভোটিং ব্যবস্থা চালু করার সম্ভাবনা কতটা আপনাদের প্রস্তাবনায় আছে এবং আসলে সেটা আবার কোনো বিতর্ক তৈরি করবে কিনা?
আমরা আসলে ইভিএম যে যন্ত্রটা আছে আমাদের দেশে এখন এক্সিস্টিং যন্ত্র, সেটা দিয়ে vote না নেওয়ার জন্যই পরামর্শ দেওয়ার কথা ভাবছি। যেহেতু মেশিনটা একটা ত্রুটিপূর্ণ, এটা দিয়ে আপনি সম্পূর্ণ আপনার বিশ্বাসযোগ্যতার সঙ্গে vote গ্রহণ করা সম্ভব না। এই জন্য এখনকার যে মেশিনটা সেটা দিয়ে আমরা কোনো অবস্থাতেই একটা সুপারিশ করতে যাচ্ছি যে মেশিনটা যেন ব্যবহার না করা হয়। আর যারা দেশের বাইরে আছেন, আমাদের বোধহয় 1-1.5 কোটির মতো ভোটার আছে দেশের বাইরে, বাংলাদেশি ভোটার, এটা বিশাল সংখ্যক। তাদেরকে আমরা যে ওভারসিজ ভোটার বলে থাকি, যে দেশের মানে প্রবাসী ভোটার, তাদের জন্য আমরা এটা নিয়ে ভাবছি যে তারা কিভাবে, আমরা হয়তো কোনো একটা অ্যাপস ব্যবহার করে বা অন্য কোনো একটা উপায়ে যেভাবে হোক না কেন, নানা রকম পদ্ধতি আছে, পোস্টাল ভোটিং আছে, অ্যাডভান্স ভোটিং আছে। সো আমরা তাদের কথা ভাবছি, কারণ যেহেতু তারা বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল অবদান রাখে, তারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে বিদেশে যে পরিশ্রম করে, যে অর্থ উপার্জন করে, সেটা তারা দেশে পাঠায়। সো তাদের ভোটটা কেন আমরা নেব না? আমাদের কিন্তু আইনের মধ্যে আছে যে তারাও vote দেওয়ার অধিকারী, কিন্তু বাংলাদেশে এটা কখনোই বাস্তবায়ন হয় নাই। কাজে আমরা তাদের কথা ভাবছি যাতে করে তারা আগামী নির্বাচনে কিভাবে vote দিতে পারে সেটা চিন্তা করছি। দেখুন, আমাদের দেশে এ পর্যন্ত 12টি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সবগুলো নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। যে নির্বাচনগুলো কেয়ারটেকার সরকারের অধীনে হয়েছে সেগুলো গ্রহণযোগ্য হয়েছে। কিন্তু তারপরেও এই যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হওয়ার পরে যখন পলিটিক্যাল গভর্নমেন্ট আসছে তখন কিন্তু তারা ওই ট্রেন্ডটা ধরে রাখতে পারে নাই, অর্থাৎ নির্বাচন বিশ্বাসযোগ্য হয় নাই। তো এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা এক ধরনের কেয়ারটেকার সরকার। তা আমরা ধরে নিচ্ছি যে এই কেয়ারটেকার সরকারের অধীনে বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হলে নির্বাচন সুষ্ঠু হবে, অবাধ হবে, বিশ্বাসযোগ্য হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের আসলে দরকার হচ্ছে এটাকে সাস্টেইন করা, এটাকে একটা প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করানো। তা আমরা সংস্কার কমিশন ঠিক এই জিনিসটাকে মাথায় নিয়েই এমনভাবে সুপারিশ করতে যাচ্ছি যাতে করে বাংলাদেশে ভবিষ্যতে যত নির্বাচন হবে, যদি আমাদের এই সুপারিশগুলো কাজে লাগানো হয়, সেক্ষেত্রে নির্বাচনগুলো যাতে এই মানে সবসময় বিশ্বাসযোগ্য হয়, সবসময় অবাধ এবং সুষ্ঠু হয়, যাতে করে কেউ এটা হস্তক্ষেপ করতে না পারে। আমাদের পরামর্শটা ঠিক এইভাবে আমরা ফোকাস করার চেষ্টা করছি। তো এটা করতে গেলে কিছু মিনিমাম সংস্কার লাগবেই আগামী নির্বাচনের আগে, না হলে এইটাকে আমরা ধরে রাখতে পারবো না। কিছু সংস্কার হয়তো নির্বাচনের পরে হবে, যেগুলো লং টার্ম বা দীর্ঘমেয়াদী সুপারিশ আমাদের থাকবে, কিন্তু নির্বাচনের আগে কিছু কাজ আমাদের করতেই হবে। আমার কাছে মনে হয় যে ইলেকশন এমন একটা জিনিস যেটার জন্য রাজনৈতিক সমঝোতা দরকার। মানে আমি সবসময় বলি election is equal to political consensus. কাজে আমাদের যে দলগুলো আছে, সেটা bnp হোক বা জাতীয় পার্টি হোক বা জামাত ইসলামী হোক, যেই হোক না কেন, একটা সমঝোতায় আসতে হবে যে আমরা এইভাবে সুন্দর একটা বাংলাদেশ চাই, সুন্দর নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে এই যে জুলাই আগস্টের যে আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটটা যাতে বাস্তবায়ন হয়, না হলে এটা অর্থহীন হয়ে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর আব্দুল আলিম। এবার জানাবো সংসদীয় আসনের পরিক্রমা। জয়পুরহাট ১ আসন, এবার এই আসনটি মূলত ৩৪ নম্বর আসন। জয়পুরহাট এই ৩৪ আসনের সীমানা হচ্ছে জয়পুরহাট সদর এবং পাঁচবিবি উপজেলা। এর মোট জনসংখ্যা ৫,২৪,৬২৪ জন, মুসলিম জনসংখ্যা ৪,৫৫,৬৮৯ জন। আমরা এই পর্যায়ে আমরা Voter Train শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে।